ডিয়ার লার্নার্স, এই ভিডিওতে আমি বিভিন্ন প্রকার সমীকরণ নিয়ে আলোচনা করব। এই ভিডিওটি দেখলে তোমরা শিখতে পারবে সমীকরণের সংজ্ঞা, সমীকরণের প্রকারভেদ, চলকের উপর ভিত্তি করে সমীকরণের প্রকারভেদ, ঘাতের উপর ভিত্তি করে সমীকরণের প্রকারভেদ এবং বিশেষ কিছু সমীকরণ যেমন ভগ্নাংশীয় সমীকরণ, সূচকীয় সমীকরণ, লগারিদম সমীকরণ, ত্রিকোনমিতিক সমীকরণ ইত্যাদি সমীকরণ সম্পর্কে জানতে পারবে, সমীকরণ জোট সম্পর্কে জানতে পারবে। সো এই ভিডিওটি খুবই খুবই গুরুত্বপূর্ণ। ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবে, তাহলে তোমরা অনেক কিছুই শিখতে পারবে। প্রথমে আমরা আসি সমীকরণের সংজ্ঞায়। সমীকরণ কি? সমীকরণ হলো এমন এক গাণিতিক বাক্য যেখানে সমান চিহ্ন ব্যবহৃত হয়। সমীকরণে তিনটি প্রধান উপাদান থাকে: এক চলক, দুই সহগ এবং ধ্রুবক, তিন সমান চিহ্ন। একটি উদাহরণ, এটি হচ্ছে 2x + 5 = 15। এখানে একটি সমীকরণ লিখেছি, এটি একটি গাণিতিক বাক্য, এখানে একটি সমান চিহ্ন ব্যবহৃত হয়েছে। এই সমীকরণের x হচ্ছে চলক, 2 হচ্ছে সহগ ও 15 হচ্ছে ধ্রুবক। শিক্ষার্থী বন্ধুরা, সহগও এক প্রকার ধ্রুবক। এখন আমরা ঘাতের ওপর ভিত্তি করে সমীকরণের শ্রেণী বিভাগ করব। প্রথমে আমরা আসি এক ঘাত সমীকরণ। এক ঘাত সমীকরণ কি? এক ঘাত সমীকরণ হলো এমন এক সমীকরণ যেখানে চলকের সর্বোচ্চ ঘাত বা শক্তি হচ্ছে এক। এক ঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে ax + b = 0। এটি হচ্ছে এক ঘাত সমীকরণের একটি সাধারণ রূপ। এখানে এ হচ্ছে সহগ, এক্স হচ্ছে চলক, বি এবং 0 হচ্ছে ধ্রুবক। এটি হচ্ছে এক ঘাত সমীকরণের সাধারণ রূপ। এই সাধারণ রূপে একটি শর্ত আছে, এটি হচ্ছে এ not equal 0, অর্থাৎ এ এর মান 0 হতে পারবে না। কেন এ এর মান 0 হতে পারবে না? এ এর মান এই কারণে 0 হতে পারবে না, কারণ এ এর মান যদি 0 হয় তাহলে কিন্তু এই পুরা টার্মটাই 0 হয়ে যাবে, যেখানে আর চলক থাকবেই না। সে কারণেই এ not equal 0। আমরা একটি উদাহরণ দিচ্ছি, এই উদাহরণ দিলে তোমাদের ব্যাপারটা ক্লিয়ার হয়ে যাবে। 4x - 12 = 0। দেখো এখানে 4 হচ্ছে সহগ, x হচ্ছে চলক এবং 12 ও 0 হচ্ছে ধ্রুবক। দেখো এখানে চলকের ঘাত হচ্ছে 1, যদিও 1 দিলে যা না দিলেও তাই। এখানে চলকের সর্বোচ্চ ঘাত হচ্ছে 1, তাই এটি একটি একঘাত সমীকরণ। একঘাত সমীকরণের একটি বিশেষ নাম আছে, এর নাম হচ্ছে সরল সমীকরণ। তাহলে একঘাত সমীকরণকে আমরা সরল সমীকরণও বলতে পারি। আমরা একঘাত সমীকরণ নিয়ে বাস্তব জীবনের একটি উদাহরণও দিতে পারি। এটি হচ্ছে একটি সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে মান হয় 15, সংখ্যাটি কত? একটি সংখ্যার দ্বিগুণের সাথে 5 যোগ করলে তার মান হয় 15 বা 15, তাহলে সংখ্যাটি কত হবে? এক্ষেত্রে x এর মান হবে 5। দেখো 5-এর সাথে 2 গুণ করলে হয় 10, 10-এর সাথে 5 যোগ করলে হয় 15। এখন আমরা আলোচনা করব দ্বিঘাত সমীকরণ নিয়ে। দ্বিঘাত সমীকরণ হলো এমন এক সমীকরণ যেখানে চলকের সর্বোচ্চ ঘাত বা শক্তি হবে 2। দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ হচ্ছে ax square plus bx plus c equal 0। এটি হচ্ছে দ্বিঘাত সমীকরণের সাধারণ রূপ। এখানে একটি শর্ত আছে, এটা হচ্ছে a not equal 0। এ এর মান শূন্য হতে পারবে না। এ এর মান কেন শূন্য হতে পারবে না? কারণ এ এর মান যদি শূন্য হয় তাহলে দেখো প্রথমে চলকটাও শূন্য হয়ে যাচ্ছে, আর চলকটা যদি শূন্য হয়ে যায় তাহলে কিন্তু আর দ্বিঘাত সমীকরণ থাকে না, তাই এ not equal 0। হ্যাঁ, এটি দ্বিঘাত সমীকরণ। দেখো তোমরা এখানে এক্স হচ্ছে চলক, চলকের ঘাত বা শক্তি হচ্ছে 2 বা পাওয়ার হচ্ছে 2, তাই এটি একটি দ্বিঘাত সমীকরণ। এখন আমরা আলোচনা করব ত্রিঘাত সমীকরণ নিয়ে। ত্রিঘাত সমীকরণ হলো এমন এক সমীকরণ যে সমীকরণের চলকের সর্বোচ্চ ঘাত হবে 3, আবার চলকের সর্বোচ্চ ঘাত 4 হলে এটি হবে চতুর্ঘাত সমীকরণ। এইভাবে চলকের সর্বোচ্চ ঘাত যত হবে সেটি হবে তত ঘাত সমীকরণ। এখন আমরা চলকের সংখ্যার ওপর ভিত্তি করে সমীকরণের প্রকারভেদ করব। প্রথমে আমরা শিখব এক চলক বিশিষ্ট সমীকরণ। কোনো সমীকরণে যদি একটি মাত্র চলক থাকে তাহলে সেটিকে এক চলক বিশিষ্ট সমীকরণ বলা যাবে। দেখো এখানে চলক একটি এক্স, তাই এটি এক চলক বিশিষ্ট সমীকরণ। আরও একটি উদাহরণ দিচ্ছি, এটি হচ্ছে x square minus 5x plus 6 equal 0। এটিও একটি এক চলক বিশিষ্ট সমীকরণের উদাহরণ। দেখো এখানে এক্স একটাই মাত্র চলক, তাই এটি এক চলক বিশিষ্ট সমীকরণ। প্রথম যে উদাহরণটি দিয়েছি এটা হচ্ছে এক চলক বিশিষ্ট এক ঘাত সমীকরণ এবং দ্বিতীয় সমীকরণ হচ্ছে এক চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণ। এখন আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ নিয়ে আলোচনা করব। দুই চলক বিশিষ্ট সমীকরণ হচ্ছে এমন এক সমীকরণ যেখানে চলক বা অজানা রাশির সংখ্যা দুইটি, অর্থাৎ দুইটি চলক থাকলে সেক্ষেত্রে আমরা দুই চলক বিশিষ্ট সমীকরণ বলতে পারি। যেমন ধরো ax plus by y plus c equal 0। এটি একটি দুই চলক বিশিষ্ট সমীকরণ। দেখো এখানে একটি চলক হচ্ছে এক্স আর একটি চলক হচ্ছে ওয়াই, তাহলে এটি দুই চলক বিশিষ্ট সমীকরণ। আরও একটি উদাহরণ দিচ্ছি, এটি হচ্ছে 2x plus 3y equal 10। শিক্ষার্থী বন্ধুরা, এই ক্ষেত্রে দুইটি চলক রয়েছে, একটি হচ্ছে এক্স এবং একটি হচ্ছে ওয়াই। এই সমীকরণে 2x plus 3y equal 10, এই সমীকরণে এক্স এবং ওয়াই এর মান কত হবে তোমরা কমেন্টের মাধ্যমে জানাতে পারো। এই দুইটি হচ্ছে দুই চলক বিশিষ্ট একঘাত সমীকরণ। এখন আমি দুই চলক বিশিষ্ট দ্বিঘাত সমীকরণের একটি উদাহরণ দিচ্ছি। X square plus y square equal 25। দেখো একটি চলক এক্স, একটি চলক ওয়াই। এক্ষেত্রে এটি দুই চলক বিশিষ্ট একটি দ্বিঘাত সমীকরণ, কারণ সর্বোচ্চ ঘাত হচ্ছে 2। এখন আমরা সমীকরণ জোট নিয়ে আলোচনা করব। এক্ষেত্রে আমরা দুইটি সমীকরণ লিখব, একটি হচ্ছে x plus y equal 5 আর একটি হচ্ছে x minus y equal 1। এখানে এক্স ইকুয়াল যদি 3 হয় এবং ওয়াই ইকুয়াল যদি 2 হয়, তাহলে দেখো দুইটি সমীকরণই সিদ্ধ হয়। এক্স এর মান 3, ওয়াই এর মান 2, তাহলে 3 প্লাস 2 ইকুয়াল 5, এবং এখানেও এক্স এর মান 3, ওয়াই এর মান 2, 3 মাইনাস 2 ইকুয়াল 1। এক্ষেত্রে দুইটি সমীকরণই কিন্তু সিদ্ধ হচ্ছে। এক্ষেত্রে এই দুইটি সমীকরণ হবে সমীকরণ জোট, একে সহ সমীকরণও বলা হয়। এখন আমরা ভগ্নাংশীয় সমীকরণ নিয়ে আলোচনা করব। কোনো সমীকরণের চলক ভগ্নাংশের হরে অবস্থান করলে সেক্ষেত্রে ওই সমীকরণকে ভগ্নাংশীয় সমীকরণ বলা হবে। স্ক্রিনে দেখানো এই সমীকরণটি হচ্ছে ভগ্নাংশীয় সমীকরণ। এখন আমরা সূচকীয় সমীকরণ নিয়ে আলোচনা করব। সূচকীয় সমীকরণ হচ্ছে কোনো সমীকরণের চলক যদি সূচক আকারে বা ঘাতের আকারে থাকে তাহলে সেটি হবে সূচকীয় সমীকরণ। স্ক্রিনে দেখানো এই সমীকরণটি হচ্ছে সূচকীয় সমীকরণ। এখানে খেয়াল করো চলকটি সূচক আকারে বা ঘাত আকারে রয়েছে, তাই এটি হচ্ছে সূচকীয় সমীকরণ। তারপর আসি লগারিদম সমীকরণে। কোনো সমীকরণের চলক যদি লগের ফাংশন হিসেবে থাকে তাহলে সেটি লগারিদম সমীকরণ, এটি হচ্ছে লগারিদম সমীকরণ। এবং ত্রিকোণমিতিক সমীকরণ হচ্ছে কোনো সমীকরণের চলক যদি ত্রিকোণমিতির ফাংশন হিসেবে থাকে তাহলে সেটি হবে ত্রিকোণমিতিক সমীকরণ। শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি অবশ্যই অবশ্যই সাবস্ক্রাইব করবে এবং এরকম আরও ভিডিও পেতে পাশে থাকা বেল বাটনটি ক্লিক করবে। ভিডিওটি দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ।